আজকের গল্প আমিনুর রহমানের লেখা মায়ার বাঁধন। ডিভোর্স নামক শব্দটা একজন মানুষের জীবনকে এতটা বিষাক্ত করে তোলে আমার জানা ছিল না, কিন্তু আমি এই কয়দিনে মেয়ে দেখতে গিয়ে জিনিসটা বুঝতে পেরেছি। অনেকেই যখন জিজ্ঞেস করেছে বউ চলে গিয়েছে কি জন্য, নিশ্চিত ছেলের সমস্যা আছে। আজকাল ছেলেদের কাছ থেকে মেয়েরা ওই জিনিসটা পর্যাপ্ত পায় না। এই সমাজের মানুষ অনেক খারাপ। একজন ছেলের যদি নিজের স্ত্রীর সাথে সম্পর্ক না টিকে থাকে, তাহলে প্রথম যে কথাটা বলবে সেটা হলো ছেলের মাঝে সমস্যা আছে। আবার কেউ কেউ না জেনেই বলে ফেলবে মেয়ের হয়তো অন্য কোনো জায়গায় সম্পর্ক ছিল, তাই চলে গিয়েছে। অনেক সময় অনেক মানুষের কাছ থেকে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য শুনেও চুপ করে থাকতে হয়েছে, কারণ বলার মতো কিছু ছিল না আমার কাছে। অথচ এই সমাজের মানুষগুলো জানে না ডিভোর্স শুধু শারীরিক সম্পর্কের কারণেই হয় না, একটা বিচ্ছেদের পেছনে অনেক কারণ থাকতে পারে, যেটা খুব কম মানুষই উপলব্ধি করতে পারে। রাতে অয়নকে নিয়ে ঘুমানোর সময় একটা প্রবাদ মনে হলো, টাকা হলে এই দুনিয়াতে বাঘের দুধও পাওয়া যায়, তাহলে আমি কেন অয়নের জন্য একজন মা পাবো না? এই চিন্তাটা আমার মাথায় আগে কেন আসেনি? এটা মনে হতেই নিজের প্রতি অনেক রাগ হলো। আমি তো চাইলেই অয়নের জন্য বেতন দিয়ে কাউকে রাখতে পারি, যে অয়নের দেখাশোনা করবে। অনিমা চলে যাওয়ার পর কাজের মহিলাটা আমাকে অনেক সাহায্য করত, যে অয়নের অনেক যত্ন নিত। এর জন্য আমি তাকে কিছু টাকাও দিতাম মাস শেষে। যদিও অয়ন তার কাছ থেকে কখনো মায়ের আদর পায়নি, তবুও এই জিনিসটা আগে কেন আমার মাথায় আসেনি বুঝতে পারলাম না। তাই ভাবলাম যত টাকা লাগে লাগুক, আমি একজন মেয়েকে আমার সন্তানের দেখাশোনার জন্য রাখতে চাই। টাকা হলে নিশ্চয়ই এমন মেয়ে পেতে কোনো সমস্যা হবে না। সকালে যখন বাবাকে কথাটা বললাম, আমি অয়নের দেখাশোনার জন্য একটা মেয়েকে রাখতে চাই, তখন বাবা কিছু বললেন না। বুঝতে পারলাম নীরবতাই সম্মতির লক্ষণ। আমিও আর বেশি কিছু বললাম না, কারণ বাবা যেহেতু না বলেনি তার মানে তিনি এই কাজে বাধা দেবেন না। কারণ তার যদি কোনো সিদ্ধান্ত ভালো না লাগে তাহলে সে সরাসরি না বলবে, আর যদি চুপ করে থাকে, কিছু না বলে, তাহলে বুঝে নিতে হবে এটাতে তার মত না থাকলেও দ্বিমত নেই। অফিসে গিয়ে কাছের মানুষগুলোকে ফোন করে জানালাম, পেপারে বিজ্ঞাপনও দিলাম। এখন শুধু অপেক্ষা এমন একজনের যে ফোন করে বলবে আমি আপনার চাকরিটা করতে চাই, আপনার ছেলে দেখাশোনা করতে চাই। জানি না এমনটা হবে কি না, তবে আমার বিশ্বাস এমন কেউ না কেউ অবশ্যই আছে যে আমাকে ফোন করবে।
আমার বিশ্বাসটাই সত্য হলো। কয়েকদিন পরেই একটা মেয়ের ফোন পেলাম আমি। তার সাথে দেখা করার পর অনেক বেশি শকড হলাম, কারণ আমি যেমনটা ভেবেছিলাম মেয়েটা তেমন না। আমি কখনো ভাবিনি এত কম বয়সী একটা মেয়ে এরকম একটা দায়িত্ব নিতে চাইবে। মেয়েটার বয়স কতই বা হবে, 20 কিংবা 22। দেখতে শুনতেও অনেক ভালো। তবে আমার জন্য ভালোই হয়েছে। তাই আমি কোনো কিছু বিবেচনা না করেই এই মেয়েটাকে আমার ছেলের দেখাশোনার জন্য রেখে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। মেয়েটাকে যখন বাসায় নিয়ে গেলাম তখন মা যেন কিভাবে আমার দিকে তাকালো। আমি কিছুটা ভয়ও পেলাম। আসলে এমন একটা মেয়েকে কোনো সম্পর্ক ছাড়াই নিজের বাড়িতে রাখলে মানুষ কী ভাববে, এটা নিয়ে মা অনেক চিন্তিত। তবে আমি এসব নিয়ে ভাবছি না, কারণ দুবেলা না খেয়ে না থাকলে এই সমাজের মানুষরা আমাকে খাবার দেবে না। আজ যদি বিপদে পড়ি কেউ এগিয়ে আসবে না। তাই আমি মানুষ কি ভাবলো কিংবা কি ভাববে এটা নিয়ে কখনো ভাবিনি, আর ভবিষ্যতেও ভাববো না। কিছু মানুষের মাঝে অলৌকিক কিছু থাকে, এই মেয়েটার মাঝেও এমন কিছু আছে আমার বিশ্বাস। বাচ্চারা কিছু মানুষকে দেখলে নিজের অজান্তেই কান্না করে দেয় ওই মানুষটার কোলে ওঠার জন্য, আবার তার কোলে গেলেও কান্না থেমে যায়। মেয়েটাও ঠিক এরকম। অয়ন তাকে আগে কখনো দেখেনি, আজকেই প্রথম দেখল। অথচ তাকে যখন দেখল তখন তার কাছে যাওয়ার জন্য কান্না করতে লাগলো। যখন তার কাছে গেল তখন তার কান্নাটাও বিলীন হয়ে গেল। এটাই তো চেয়েছিলাম আমি, আমার চাওয়াটা সত্যি হয়েছে। অয়নকে নিয়ে আমার চিন্তা কিছুটা হলেও কমেছে এই মেয়েটা আমার অয়নের দায়িত্ব নেওয়াতে। বাবা কিছু না বললেও মা আমার এরকম কাজকর্মে খুশি হতে পারেনি, সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। তিনি হয়তো চেয়েছিলেন একজন পুত্রবধূ, কিন্তু আমি সেটা তাকে দিতে ব্যর্থ হয়েছি। মেয়েটাকে তার রুম দেখিয়ে দিলাম, সব কিছু বুঝিয়ে দিলাম। সত্যি বলতে এ পর্যন্ত এই মেয়ের নামটাও জানা হয়নি, জিজ্ঞেস করার সময়ও হয়নি। তাই যখন মেয়েটার নাম জানতে চাইলাম তখন মেয়েটা বলল তার নাম অর্পিতা। সে দেখতে আহামরি কোনো সুন্দরী না হলেও তার কথাবার্তা অন্য যে কোনো মেয়ের থেকে অনেক বেশি আকর্ষণীয়। আমার ইচ্ছে করছিল মেয়েটার সম্পর্কে জানতে, তার পরিবার সম্পর্কে জানতে, তার সম্পর্কে জানতে। সে কি বিয়ে করেছে? আবার মনে হলো না, এগুলো জানাটা বোধহয় কোনো ভদ্রতা হতে পারে না। এগুলো জানার মতো সময় এখনো হয়নি। আর মেয়েটা বিবাহিত হলে হয়তো এমন একটা দায়িত্ব নিতে চাইতো না।
মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আপনাকে কত টাকা দিতে হবে মাসে? তখন মেয়ে যেই কথাটা বলল, তখন আমার অনেক লজ্জা লাগলো। নিজেকে অনেক ছোট মনে হলো মেয়েটার কাছে। আমার কথার প্রতি উত্তরে অর্পিতা বলল, আসলে দেখুন, জীবনে সব কিছু টাকা দিয়ে বিবেচনা করা যায় না। মানুষের জীবনে কিছু কিছু ভালো লাগার অধ্যায় থাকে যেখানে টাকার কোনো স্থান নেই। আমার টাকার অনেক দরকার, সেই জন্য আমার একটা চাকরি দরকার ছিল। তবে আমি চাইলে কিন্তু অন্য একটা চাকরিও করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ অন্য সব চাকরিতে আমি নিজেকে কখনোই ভালো রাখতে পারতাম না। তবে আমার বিশ্বাস, এই কাজটাতে আমি নিজেকে সুখী রাখতে পারবো। তাই টাকার কথাটা না হয় নাই বা বলি, দুবেলা দুমুঠো খাবার আর থাকার জন্য একটা জায়গা হলেই আমার হয়ে যাবে। এর বেশি কিছু আমার দরকার হবে না। যদি হয় তাহলে আপনাকে বলবো। অর্পিতার কথাগুলো কেন জানি আমার ভিতরের সত্তাটাকে আঘাত করল। আমার জীবনে কখনো কাউকে এতটা কষ্ট আর অসহায়ত্ব নিয়ে কথা বলতে দেখিনি। আমি তার কথাগুলোর জবাবে কিছু বলতে পারলাম না। তবে এতটুকু বুঝলাম, এই মেয়েটাকে টাকা দিয়ে খুশি করা যাবে না। এই মেয়েটা ভালোবাসার পাগল। তার কথা শুনে অন্তত এটা বুঝেছি, সে কাউকে খুব করে ভালোবেসেছিল, কিন্তু সেটা সে পায়নি। জীবনে এমন কিছু হারিয়েছে যার জন্য সে এমন হয়ে গিয়েছে। তবে কি হারিয়েছে সেটা আমার অজানা। আগে অয়নের সাথে সবসময় থাকতে হতো। এমনও দিন গিয়েছে যেদিন আমি অয়নকে অফিসে নিয়ে যেতাম। অফিসে সবাই যখন অয়নকে এভাবে দেখত, তখন সবাই অয়নের মায়ের কথা বলতো, একজন মা কিভাবে এত ছোট্ট একটা শিশুকে রেখে চলে যেতে পারে। আমি তাদের কথার কোনো জবাব দিতে পারতাম না। শুধু বলতাম, মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। সবচেয়ে প্রশংসনীয় কাজটাও করতে পারে, আবার সবচাইতে জঘন্য নিন্দনীয় কাজটাও করতে পারে। আর অয়ন এখন অনেকটা বড় হয়ে গেছে। মানুষ এক সময় তাদের প্রিয়জনকে ছেড়ে বাঁচতে শিখে যায়। বাচ্চারাও তেমন বড় হওয়ার সাথে সাথে বাবা মায়ের ভালোবাসা ছাড়া বাঁচতে শিখে যায়। অয়নও হয়তো শিখে যাবে। অয়নকে আমি অর্পিতার কাছেই রাখলাম রাতটুকু। এর আগে রাতে ঘুমানোর আগে অয়ন অনেক কান্না করত, তবে আজ তার কান্নার শব্দটা আমার কানে বাজল না। সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন অয়নকে আমার পাশে না দেখে চমকে গেলাম, কারণ সবসময় অয়নকে সাথে নিয়েই ঘুমিয়েছি আমি, কিন্তু আজ সে আমার সাথে নেই। পরে মনে হলো অয়ন অর্পিতার সাথে ঘুমিয়েছে। আমি অর্পিতার রুমে উকি দিতেই দেখলাম সে অয়নকে বুকে নিয়ে শুয়ে আছে। এই দৃশ্যটা দেখে আমার আত্মাটা জুড়িয়ে গেল।
মনে হলো অয়ন তার মায়ের বুকেই ঘুমিয়ে আছে। আমি মাঝে মাঝেই অয়নকে দেখার জন্য হঠাৎ করেই অনুমতি না নিয়ে অর্পিতার রুমে ঢুকে যেতাম। তখন দেখতাম অর্পিতার মন খারাপ থাকে কোনো কারণে। কী কারণে খারাপ থাকে সেটা আমি অনেক জানার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। সবসময় সে অন্য মনস্ক থাকে, একটা ঘোরের মধ্যে থাকে। তাকে দেখলে মনে হয় অতীতে তার সাথে অনেক ভয়ানক কিছু ঘটেছে, যেটা রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি সে। তাই সবসময় এমন মনমরা হয়ে থাকে সে। দেখতে দেখতে একটা মাস পার হয়ে গেল। এই একটা মাস হয়তো অয়ন তার জীবনের সবচেয়ে ভালো সময় কাটিয়েছে। সে পেয়েছে মায়ের আদর। এখন সে আমার থেকে অর্পিতার কাছে থাকতেই বেশি ভালোবাসে। মাস শেষে অর্পিতাকে কত টাকা দেব এটা মেলাতে পারছি না। সে তো আমাকে বলেছে টাকা দিয়ে সব কিছু বিবেচনা করা উচিত না, কিন্তু সে যা করেছে আমার ছেলের জন্য, আমি তো এর প্রতিদান তাকে দিতে চাই। টাকা ছাড়া আর কি দেওয়ার আছে আমার? আমি যখন অর্পিতা মেয়েটার হাতে হাজার বিশেক টাকা দিয়ে বললাম, এগুলো কোনো বেতন না, এগুলো আমার ছেলের ভালোবাসা। আমি দেখেছি আমার অয়নকে আপনি কতটা আদর দিয়েছেন, কতটা মমতায় আগলে রেখেছেন। আমি জানি ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু আপনি আমার ছেলের জন্য যা করেছেন এটার কাছে এই কাগজগুলো কিছুই না। অর্পিতা আমার টাকা নিল না, আমার হাতে দিয়ে বলল, দেখুন, আমি কিন্তু আগেই বলেছি আমি টাকার জন্য এই কাজটা করছি না, সত্যি বলতে বেঁচে থাকার জন্য করছি। আমি বুঝি সন্তান কি জিনিস, যে হারিয়েছে সেই কেবল বুঝবে সন্তান হারানোর কি বেদনা। আমার বেঁচে থাকার জন্য কাউকে দরকার ছিল, আমি আপনার ছেলে অয়নকেই বেছে নিয়েছি। আপনি আমাকে টাকা দিতে চাইলেও আমি নিতে পারবো না, কারণ টাকার বিনিময়ে আমি কাউকে মায়ের আদর দিতে পারবো না। আমি অয়নের মা হওয়ার চেষ্টা করছি, জানি না কতটা পেরেছি। আমি কিছু বললাম না, অর্পিতার দিকে শুধু অবাক চোখে চেয়ে রইলাম। তাকে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তাকে দেখে কখনো মনে হয়নি তার মাঝে এমন কিছু আছে কিংবা থাকতে পারে যেটা মানুষকে বারবার মুগ্ধ করার ক্ষমতা রাখে। কিন্তু আমি না চাইতেও তার প্রতি বারবার মুগ্ধ হচ্ছি। তার কাছে নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। তার চিন্তাধারা কত উঁচুতে, আর আমি এখনও সেই আগের চিন্তাধারা নিয়েই বেঁচে আছি। সবাই তো আর অনিমা হয় না, সব মেয়েই তো আর টাকার পাগল হয় না। কিছু মেয়ে ভালোবাসার পাগলও হয়, সেটা অর্পিতাকে দেখলেই বোঝা যায়।
অর্পিতার রুম থেকে এসে শুধু একটা জিনিস ভাবতে লাগলাম, যে মানুষটা আমার জীবনটা এভাবে সুখে শান্তিতে ভরে দিচ্ছে, আমার ছেলেকে মায়ের আদর ভালোবাসা দিচ্ছে, আমি তাকে কি দিতে পেরেছি? কিছুই তো দিতে পারলাম না। আমারও তো তাকে কিছু দিতে হবে, যেটাতে সে হাসবে, খুশি হবে। আমি এমন কিছু তাকে দিতে চাই যেটা পেয়ে সে তার অতীতের সব দুঃখ কষ্ট ভুলে যাবে। কিন্তু কি এমন আছে যা মেয়েটাকে ভালো রাখতে পারে, তার সমস্ত বেদনাময় দিনগুলো ভুলিয়ে দিতে পারে? আমি কি তার অতীতটাকে ফিরিয়ে দিতে পারি না? অবশ্যই পারি। এর জন্য আমাকে জানতে হবে অতীতে তার সাথে কি হয়েছিল, যে মানুষগুলো তাকে ধোকা দিয়েছিল, কষ্ট দিয়েছিল, যে মানুষগুলোকে সে প্রচণ্ড ভালোবাসত, এখনও ভুলতে পারেনি, সেই মানুষগুলোকে আমি আবার তার জীবনে ফিরিয়ে দিতে চাই। জানি কাজটা অনেক কঠিন, তবুও আমি তার জন্য এটুকু করতে চাই। সে যেমন আমাকে ভালো রেখেছে, আমিও তাকে ভালো রাখতে চাই। কিন্তু ভয় একটাই, সে যদি তার অতীতের মানুষগুলো ফিরে পেয়ে অয়নকে ভুলে যায়, তখন কি হবে? সে কি অয়নকে ছেড়ে যাবে? সেও তো এত কম সময়ের মধ্যে অয়নকে অনেক ভালোবেসে ফেলেছে। সে কি চাইলেই অয়নকে ছেড়ে যেতে পারবে? অর্পিতার অতীতটাকে নাড়া দিতে কেন জানি ভয় হতে লাগলো আমার। থাকুক না তার অতীতগুলো যেমন আছে তেমনই, নাড়া দেওয়ার কি দরকার? আমি না হয় একটু স্বার্থপর হলামই, নিজেকে ভালো রাখার জন্য তো একটু স্বার্থপর হওয়াই যায়, তাই না? অর্পিতা আসার পর থেকেই অয়নকে নিয়ে আমার চিন্তাটা অনেক কমে এসেছে। এই জিনিসটাতে বাবা মা অনেক খুশি হয়েছেন। প্রতিটা বাবা মাই তার সন্তানকে সবসময় হাসি খুশি দেখতে চায়। আমি যেমন আমার ছেলেকে সবসময় হাসতে দেখতে চাই, আমার বাবাও তেমনি সবসময় আমার চোখে মুখে আনন্দ দেখতে চায়। অয়ন এখন কথা বলতে শিখে গিয়েছে। কয় মাস হবে অর্পিতা অয়নের দায়িত্ব নিয়েছে? বেশি দিন তো হয়নি। এই কয়েক মাসেই অয়ন অর্পিতাকে মা হিসেবে মেনে নিয়েছে। অয়ন তো জানে না যে তার আসল মা কে। যার কাছ থেকে মায়ের আদর পাবে তাকেই তো মা হিসেবে মেনে নিতে বাধ্য সে। অয়ন যখন অর্পিতাকে মা বলে ডাকে তখন অর্পিতাও অনেক খুশি হয়। আমি লুকিয়ে লুকিয়ে এই দুজন মানুষের ভালো লাগার মুহূর্তগুলো দেখি আর আফসোস করি। এভাবেই যদি অর্পিতা অয়নকে সবসময়ের জন্য মায়ের আদর দিত, তাহলে কতই না সুখের হতো আমার পৃথিবীটা। জানি না কতদিন এভাবে অর্পিতা তার দায়িত্ব পালন করবে। চাকরি দেওয়ার সময় শর্ত ছিল, অয়ন যখন বুঝতে শিখবে তখন তাকে সত্যটা বলে দেব। তখন অর্পিতা চলে গেলে তাকে আটকাবো না।
অয়ন যখন জানতে পারবে অর্পিতা তার আপন মা না, তার আপন মা তাকে 1 বছর বয়সে ছেড়ে চলে গিয়েছে, তখন অয়নের ভিতরটাতে কি হবে এটা মনে হতেই বুকের ভিতর এক অসহ্য ব্যথা অনুভব করি। তবে স্বস্তির বিষয় এটাই, অয়ন তখন বড় হবে, সব বুঝবে, তাই সে বাস্তবতাকে মেনে নেবে কষ্ট হলেও। 2 মাস পর আমি আমার কাছের একজন মানুষকে অর্পিতা সম্পর্কে খোঁজ নিতে বলেছিলাম। সে খোঁজ নিয়েছে। ততদিনে অনিমা ঢাকায় চলে এসেছে। যখন আমি অর্পিতা সম্পর্কে জানলাম তখন নিজের অজান্তেই তার জন্য খারাপ লাগতে লাগলো। চোখের এক কোণে জল জমে গেল। অর্পিতা খুব গরিব ঘরের মেয়ে ছিল। সে যখন অনেক ছোট ছিল তখনই তার বাবা মা তাকে ছেড়ে না ফেরার দেশে চলে যায়। সে তার মামার কাছেই বড় হয়েছে। অনেক অভাব অনটন তাকে সহ্য করতে হয়েছে। অর্পিতা তার মামার মেয়ের থেকে একটু সুন্দর ছিল, যে কারণেই তার মামি তাকে খুব খারাপ চোখে দেখত, ভালোবাসত না। তবে তার মামা তাকে অনেক ভালোবাসত। একসময় সে বড় হলো। সে যখন কলেজে পড়ে তখন একটা ছেলের সাথে তার রিলেশন হয়ে যায়। ছেলেটা যেহেতু কোনো টাকা পয়সার অভাব ছিল না, তাই অর্পিতা সহজেই তার সাথে জড়িয়ে পড়ে। কারণ অর্পিতা তখন বিশ্বাস করত টাকার চেয়ে এই দুনিয়ায় বড় কিছু নাই। তাই সে যখন দেখল এত ধনী পরিবারের একটা ছেলে তাকে ভালোবাসতে চাইছে, তখন সে না করল না, কারণ সেও একটু বিলাসিতা চায়। অর্পিতা ছেলেটার প্রতি এতটাই দুর্বল ছিল যে সে যখন যা বলতো অর্পিতা তাই করত। হঠাৎ করেই ছেলেটা অর্পিতার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য উঠে পড়ে লাগল। তবে এই বিষয়টাতে অর্পিতা খুব শক্ত ছিল, তাই সে রাজি হলো না এবং বলল, যা হবে সব বিয়ের পরে, বিয়ের আগে এসব করা যাবে না। অর্পিতাকে যখন ছেলেটা গোপনে বিয়ে করল তখন আর অর্পিতার কোনো সংশয় থাকল না। সে ছেলেটার মন রক্ষার জন্য ফিজিক্যালি রিলেশন করল। অর্পিতা ভাবল, বিয়ে যখন করেছি তখন এটা করাই যায়, তাই সে এত কিছু ভাবল না এটা নিয়ে। কিন্তু কয়েক মাস পর যখন সে বুঝতে পারল সে মা হতে চলেছে, তখন তার খুশির সীমা রইল না। কারণ এই জীবনে সে সন্তানের জননী হবে, এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে। কিন্তু এই সন্তানের বাবা কে এটা তো কেউ জানে না, সবাইকে তো জানাতে হবে। হাসানকে যখন সব কিছু বলল তখন হাসানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অর্পিতা হাসানকে চাপ দিতে লাগলো তাদের বিয়ের ব্যাপারটা সবাইকে জানাতে, আর এদিকে হাসান অর্পিতাকে চাপ দিতে লাগলো সন্তানটা নষ্ট করার জন্য।
অর্পিতা সফল না হলেও হাসান ঠিক সফল হলো। অর্পিতাকে সে মেনে নিল না, বরং অর্পিতার পেটের বাচ্চাটাকে সে মেরে ফেলল। অথচ অর্পিতা নিজের সন্তানকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল। হাসান যে অর্পিতাকে এভাবে ধোকা দেবে কখনো ভাবতে পারেনি। সেই থেকে মেয়েটা এমন হয়ে গেছে। অনেকেই জেনে গিয়েছিল অর্পিতার বাচ্চা নষ্ট করার ব্যাপারটা, তাই হাসানের কথা সবাইকে বলেছিল, কিন্তু কেউ বিশ্বাস করেনি। আর হাসানের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে পারেনি, কারণ হাসানরা অনেক প্রভাবশালী, টাকা পয়সারও কোনো অভাব ছিল না। অর্পিতাকে সবাই ঘৃণার চোখে দেখতে লাগলো। একসময় তার মামির ওপর বিরক্ত হয়ে তার মামা নিজেই তাকে বাড়ি থেকে বের করে দিল। এরপর কিছুদিন তার খালার বাসায় ছিল, সেখানেও সে খুব ভালো ছিল না। কেউ তাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে চায় না। ঠিক তখনই আমার সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। অর্পিতার অতীতটা আমি কখনো নাড়া দিতে চাইনি, কিন্তু যখন তার অতীত জানলাম তখন অনেক খারাপ লাগার মাঝেও ভালো লাগলো এটা ভেবে যে অর্পিতার যাওয়ার কোনো জায়গা নেই, সে অয়নের কাছেই থেকে যাবে সব সময়ের জন্য, অয়নের মা হয়ে। অয়ন যেমন তার হারানো মায়ের আদর পাবে, অর্পিতাও তেমন তার হারিয়ে যাওয়া অয়নকে পাবে। অফিসে বসে অয়ন আর অর্পিতার কথা ভাবছিলাম। কেন জানি অয়নের সাথে সাথেও অর্পিতা মেয়েটা নিয়েও ভাবতে অনেক ভালো লাগার কারণটা আমার কাছে অজানা। হঠাৎ করেই দেখলাম অনিমার মেসেজ। মেসেজ দেখে কিছুটা থমকে গেলাম। সে আমার অফিসের দ্বিতীয় তলায় বসে আছে। আমি তার মেসেজ পাওয়ার কিছুক্ষণ পরেই তার সাথে দেখা করলাম। চেহারাটা আগের মতোই আছে, তবে কিছুটা শুকিয়ে গেছে, অনেক সুন্দরও হয়েছে। তবে আমি সেদিকে নজর দিলাম না। প্রায় ১.৫ বছর পরে দেখা, তাই ভদ্রতার খাতিরে এই বলতে হলো, কেমন আছো? জবাবে অর্পিতা বলল, ভালো আছি। অয়ন কেমন আছে? ভালো আছে। কেন এসেছ? তুমি তো বলেছিলে ঢাকায় থেকে এক ছাদের নিচে চাকরি করলে তোমার কোনো সমস্যা হবে না, তাই আমি ট্রান্সফার হয়ে এখানে এসেছি। আমি আবার আমার সংসারটা ফিরে পেতে চাই। <laughs> চাইলেই কি সব ফিরে পাওয়া যায়? তুমি অনেক দেরি করে ফেলেছ। যেই সময়টাতে তোমাকে অনেক প্রয়োজন ছিল সেই সময়টাতে তুমি আমার সঙ্গ দাওনি। যেই সময়টাতে আমার সন্তানের একজন মায়ের দরকার ছিল সেই সময়টাতে তুমি তার মা হয়েও তাকে ছেড়ে চলে গিয়েছিলে। তখন আমার সন্তানের বয়স ছিল মাত্র ১ বছর।
এখন তো আমার তোমাকে দরকার নেই। আমি তোমাকে ছাড়াই ভালো থাকতে শিখে গিয়েছি। আমার সন্তানেরও তোমাকে দরকার নেই। তুমি তো বলেছিলে তোমার কাছে আসলে তুমি মেনে নেবে, সেজন্যই তোমার কাছে এসেছি। আমি তো এখন তোমাদের সাথে থাকব বলেই সব ভুলে তোমার কাছে এসেছি। আমি আমার ছেলেটাকে যে একটা বছর মায়ের আদর একটা বছর দিতে পারিনি, সেটা এখন দিতে চাই। তখন বলেছিলাম কারণ পরিস্থিতি ভিন্ন ছিল, কিন্তু এখন পরিস্থিতিটা আমার অনুকূলে। আর তুমি যে আরও বিলাসিতার জীবনযাপনের জন্য আমার কাছে আসোনি, এটার কি গ্যারান্টি আছে? কারণ তুমি জানতে পেরেছ আমার বাবা আবার আমাকে তার বাসায় নিয়ে গিয়েছে। আমার বাবার একমাত্র সন্তান আমি। তুমি অভাবের দোহাই দিয়ে, নিজের কেরিয়ারের দোহাই দিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। কিন্তু যখনই জানতে পারলে চাকরি করে তুমি যেভাবে বেঁচে থাকতে পারবে, তার থেকে শতভাগ আরাম আয়েসে আমার কাছে বেঁচে থাকতে পারবে, ঠিক তখনই তুমি চলে আসলে। বিষয়টা তো এমনও হতে পারে না। আর সবচেয়ে বড় কথা কি জানো, অয়ন তার নতুন মাকে খুঁজে পেয়েছে। তুমি জন্ম দিয়েও অয়নের মা হতে পারোনি, কিন্তু কেউ একজন আছে যে মানুষটা জন্ম না দিয়েও অয়নের মা হয়ে উঠেছে। অয়ন জানে না কে তাকে জন্ম দিয়েছে। বড় হয়ে যখন জানবে তুমি তাকে ছেড়ে চলে গিয়েছিলে, তখন তোমার প্রতি ওর মনে ঘৃণা ছাড়া আর কিছু থাকবে না। আর আমি চাই না কোনো সন্তান তার মাকে ঘৃণা করুক। আমি আমার সন্তানের জন্য মা পরিবর্তন করতে পারবো না। সে এখন যাকে মা হিসেবে জানবে, ভবিষ্যতেও সেই তার মা থাকবে। আর ভুলেও কখনো আদালতের সাহায্য নিয়ে আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। তুমি সফল হতে পারবে না, কারণ সবাই জানে তুমি তোমার সন্তানের সাথে কি করেছিলে। আর টাকার সাথেও পেরে উঠবে না। জানোই তো টাকার অনেক জোর, অন্তত এইসব কোর্ট কাচারির বিষয়ে। অনিমা চলে যায়। তার চোখের পানিটাও আমার সিদ্ধান্তটা বদলাতে পারেনি। সে যখন চলে যাচ্ছিল তখন তার চোখে মুখে স্পষ্ট অনুতাপ দেখতে পাচ্ছিলাম। আমি জানি না তার শেষ পরিণতি কী, তবে আমার তাকে এভাবে দেখে খারাপ লাগছিল। তবে সত্য এটাই, আমি তাকে এর থেকে ভালোও দেখতে পারি না।
বাসায় যাওয়ার সাথে সাথে মা আমাকে ডেকে নিয়ে বলল, তোর জন্য একটা মেয়ে দেখেছি, অনেক কষ্টে মেয়েটাকে রাজি করিয়েছি। মেয়েটা তোর ছেলেকে মেনে নেবে, এবার কিন্তু আর না করতে পারবি না। মেয়েটাকে আমার আর তোর বাবার অনেক পছন্দ হয়েছে। মায়ের কথাটা শুনে আমি চুপ হয়ে গেলাম, কিছু বলার মতো ভাষা খুঁজে পেলাম না। ঠিক তখনই মা আমাকে বলল, তোর জন্য কাকে পছন্দ করেছি সেটা না জেনেই এমন মুখ বানালি? অর্পিতাকে রাজি করিয়েছি। আমি আর তোর বাবা তোর অতীত সম্পর্কে সব বলেছি। আমরা তোকে সুখী দেখতে চাই। তুই যখন অয়ন আর অর্পিতাকে একসাথে খেলা করতে দেখিস, তখন তোকে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ মনে হয়। তাই মেয়েটাকে সারা জীবনের জন্য এ বাড়িতে রেখে দিতে চাই। আমি নিজের অজান্তেই মাকে জড়িয়ে ধরলাম। মা কানে কানে বলল, যা এবার মেয়েটার কাছে যা, গিয়ে একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করো। অর্পিতা অয়নের সাথে খুনসুটি করছিল। আমাকে দেখে কেন জানি সে লজ্জা পেল। এর আগে এমনটা হয়নি কখনো। আমি কোনো রকম ভনিতা না করে বললাম, বাবা মা কিছু বলেছে আপনাকে? না তো, কি বলবে? কিছুই বলেনি? না, শুধু বলল এ বাড়িতে সারা জীবনের জন্য থেকে যেতে। আপনি কি বলেছেন? আমিও হ্যাঁ বলে দিয়েছি, তবে আপনার জন্য নয়, শুধুমাত্র অয়নের জন্য। আমি চলে যাচ্ছিলাম, ঠিক তখনই অর্পিতা বলল, কোথায় যাচ্ছেন? নিজের রুমে ঘুমাবো। যেতে হবে না, এখানেই ঘুমান। অনেক ভেবেচিন্তে দেখলাম বাচ্চার দায়িত্ব যেহেতু নিয়েছি, বাচ্চার বাপের দায়িত্বটাও নেওয়া উচিত, না হলে বাচ্চার বাপের সাথে অন্যায় করা হবে। আচ্ছা আচ্ছা, কি আপনার কথা মতো এখানেই ঘুমাবো। ঘুমান টুমান আর যাই করেন না কেন, আরেকটা বাচ্চা নেওয়ার কথা যেন স্বপ্নেও ভাববেন না। তাহলে আমি চলে যাব। আমি কিছু বললাম না, শুধু মুচকি হাসলাম। অনুভব করলাম আমার থেকে অয়নকে সে বেশি ভালোবাসে। আমি তার পাশে গিয়ে তার হাতে হাত রাখার ব্যর্থ চেষ্টা করলাম। আমি ব্যর্থ হলেও অর্পিতা ব্যর্থ হল না। সে ঠিকই আমার হাতে হাত রাখল আর বলল, সমস্যা নেই, আমি ভালোবাসতে জানি।